আসসালামু আলাইকুম। আজকে একটা মেশিন আমরা কুরিয়ার করে দিচ্ছি কাস্টমারের কাছে। সো একটা জিনিস মনে হলো, এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য আমি আসলে ভিডিওটা করা, যে একটা বক্সের মধ্যে একটা কাস্টমারের কি কি থাকে। হ্যাঁ, আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগলো। এখানে ক্লেবার আছে, এটা হলো বক্সের ভিতরে অবস্থান। দেখেন ময়লার স্তূপ, ক্লেবার, ক্লেবার, স্টিপার, একটা ব্রাশ আছে প্রয়োজনীয় লাগে। এটাতে কি যেন রাখছে, ও আচ্ছা, এটা এটা হলো অনুর অনুর যে অপটিক্যাল কেবলটা লাগে, প্যাসকোট লাগে, সেটার ক্লিপার আছে মাথাটা। এখানে আছে ন্যাপথলি, স্লিপার আছে কয়েক প্যাকেট, ভিতরে অনেকগুলো নাট, অনেকগুলো নাট আছে দেখতে পাচ্ছি। নাট নাটে ভরপুর, এলেঙ্গি আছে কিছু। অবশ্যই তার কিন্তু এগুলো প্রয়োজনীয় একটা টুল বক্স। সব কিছু গুছানো, যদি আর একটু গুছানো পরিষ্কার করে রাখতো অনেক ভালো দেখাতো জিনিসটা। ইন্টারেস্টিং, আমার কাছে খুব ভালো লাগছে বিষয়টা।